আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ঢাবির সাবেক ভিসি আরেফিন সিদ্দিক মারা গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ.আ.ম. আরেফিন সিদ্দিক মারা গেছেন। বৃহস্পতিবার ১৩ মার্চ রাতে মস্তিষ্কে স্ট্রোক ও রক্তক্ষরণজনিত কারণে রাজধানীর বারডেমে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এরপর জানিয়ে দিব, মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দু গ্রামবাসীর সংঘর্ষ, আহত ২০। সিলেটের জালালাবাদে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ২০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ৮ জনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে জনগণ ও সেনাবাহিনীদের মধ্যে দূরত্ব কমাতে হবে, মাহমুদুর রহমান। সেনাবাহিনী ও জনগণের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে এটি অনভিপ্রেত বলে মন্তব্য করেছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, এই দূরত্ব কমাতে হবে। এরপর জানিয়ে দিব, জুলাই ঢাবিতে শিক্ষার্থীদের উপর হামলা, ১২২ শিক্ষার্থী ও ৭০ শিক্ষক শনাক্ত। জুলাই গণ অভ্যুত্থানে ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ১২২ হামলাকারীকে শনাক্ত করেছে তথ্য অনুসন্ধান কমিটি। এছাড়া ৭০ জন শিক্ষকের প্রমাণ পেয়েছে যারা নানাভাবে হামলায় ইন্ধন জুগিয়েছে ও উস্কানি দিয়েছে। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা, ছাত্রদল কর্মীদের সম্পৃক্ততার অভিযোগ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জবি ছাত্রদল কর্মী ও বহিরাগতদের হামলায় কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। এ ঘটনায় ভুক্তভোগীরা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর লিখিত অভিযোগ জমা দিয়েছেন। বৃহস্পতিবার ১৩ মার্চ বিকেলে ৫:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের পুরাতন আইআর ভবন প্রাঙ্গণে এই হামলার ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ৩৭টির মধ্যে ৭টি রাজনৈতিক দল সংস্কার বিষয়ে মতামত দিয়েছে। অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেয়া সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনে উল্লেখিত সুপারিশগুলোর মধ্যে ৩৭টি রাজনৈতিক দলের মধ্যে ৭টি রাজনৈতিক দল মতামত দিয়েছে। বৃহস্পতিবার ১৩ মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ঢাবির সাবেক ভিসি আরেফিন সিদ্দিক মারা গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ.আ.ম.স. আরেফিন সিদ্দিক মারা গেছেন। বৃহস্পতিবার ১৩ মার্চ রাতে মস্তিষ্কে স্ট্রোক ও রক্তক্ষরণজনিত কারণে রাজধানীর বারডেমে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। গেল কয়েকদিন হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন ডক্টর আরেফিন সিদ্দিক। পরিবার সূত্রে জানা গেছে, অধ্যাপক আরেফিন সিদ্দিক ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালের নিউরোসার্জন অধ্যাপক নজরুল ইসলামের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। গেল ৬ মার্চ ঢাকা ক্লাবে রমনায় দাঁড়িয়ে কথা বলার সময় হঠাৎ পড়ে যান। এরপর তাকে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা শুরুর পর তাকে নিউরো আইসিইউতে স্থানান্তর করা হয়। প্রসঙ্গত, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আ.আ.ম.স. আরেফিন সিদ্দিককে ২০০৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২৭তম উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়। ২০১৭ সালে তিনি উপাচার্যের দায়িত্ব পালন শেষ করে আবারও গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে অধ্যাপক হিসেবে যোগ দেন। ২০২০ সালের জুন মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থেকে অবসরে যান তিনি। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দু গ্রামবাসীর সংঘর্ষ, আহত ২০। সিলেটের জালালাবাদ মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ২০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ৮ জনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার ১৩ মার্চ রাত ১:৪৫টার দিকে জালালাবাদ থানার নাজিরগাঁও এবং নয়াখুররাম মুখলা গ্রামের মধ্যে সংঘর্ষের এ ঘটনা ঘটে। প্রায় এক ঘণ্টা ব্যাপী চলা এই সংঘর্ষে সিলেট সুনামগঞ্জ সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়। এদিকে সংঘর্ষের খবর পেয়ে জালালাবাদ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। পরে সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কার্যকর পদক্ষেপ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জালালাবাদ থানা পুলিশ জানায়, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে সংঘর্ষের মূল কারণ এখনও জানা যায়নি। জনগণ ও সেনাবাহিনীর মধ্যে দূরত্ব কমাতে হবে, মাহমুদুর রহমান। সেনাবাহিনী ও জনগণের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে সেটি অনভিপ্রেত বলে মন্তব্য করেছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, এই দূরত্ব কমাতে হবে। বৃহস্পতিবার দৈনিক আমার দেশ মিলনায়তনে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসানুর রহমান বীর প্রতীকের লেখা আয়নাঘর তুমি ও আমি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। বইটি প্রকাশ করেছে বিন্দু প্রকাশ। মাহমুদুর রহমান বলেন, হাসিনা যে বন্দুক ধরা হাতে কলম ধরবে এটা শুনে আমি অবাক হয়েছি। হাসিনা বাংলাদেশে এক ধরনের আইকনিক ফিগার হয়েছে। সে নিজে একজন ভিকটিম হয়েও বসে না থেকে ভয়ানক রাষ্ট্র ব্যবস্থার কথা বিশ্বকে জানিয়েছে। আমি নিজেও 2010 সালে র্যাবের আয়নাঘরে গিয়েছিলাম। হাসিন অনেক কষ্ট করেছে। অবিশ্বাস্য যে এদেশে একজন সার্ভিং মিলিটারি অফিসারকে গুম করে অত্যাচার করেও অনেকেই নিজেকে দেশপ্রেমিক দাবি করে। আমার দেশ সম্পাদক বলেন, আমি তিনটি ঘটনা বলতে চাই। প্রণব মুখার্জি তার the coalition years বইতে লিখেছেন, বাংলাদেশের এক সেনাপ্রধান চাকরি রক্ষার জন্য তার কাছে গিয়েছে। আরেকটি ঘটনা, জেনারেল সোহরাওয়ার্দী টকশোতে বলেছিলেন, বাংলাদেশের কোনো সেনাপ্রধান দিল্লির নির্দেশ ছাড়া সেনাপ্রধান হয় না। তৃতীয় ঘটনাটি হল, জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট নিয়ে ভলকার তুর্ক কয়েকদিন আগে বলেন, তিনি সেনাবাহিনীকে মেসেজ পাঠিয়েছিলেন, তারা যদি গুলি চালায় তারা পিস মিশন বন্ধ করে দেবে। এজন্য জুলাই বিপ্লবের পরে সেনাবাহিনী আর গুলি চালায়নি। মাহমুদুর রহমান বলেন, আমার মনে হয় সেনাবাহিনী ও জনগণের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে এটি অনভিপ্রেত। এটি শুরু হয়েছে ১/১১ থেকে। এই দূরত্ব বাড়াতে দিল্লির নির্দেশে হাসিনা যা যা করা দরকার তাই করেছে। এই দূরত্ব কমাতে হবে। আমরা মনে করি সেনাবাহিনীর ভুল স্বীকার করা দরকার। লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান আয়নাঘরে বন্দী থাকা অবস্থায় অভিজ্ঞতা তুলে ধরেছেন বইয়ে। তিনি বলেন, সরকারের স্বৈরাচারিতার কারণে এই বই লিখতে বাধ্য হয়েছি। চেষ্টা করছি সেনাবাহিনীর সঙ্গে ভালো সম্পর্ক রাখতে, তবে সেনাবাহিনী কোনো গুরুত্ব দেয়নি। বইয়ের উপর আলোচনায় অংশ নেন ব্রিজে অবসরপ্রাপ্ত হাসান নসির, কূটনৈতিক সাকিব আলী, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আজিজ খান ইকবাল চৌধুরী, বিন্দু প্রকাশের নির্বাহী প্রকাশক মাসুদ হেলাল জব্বার প্রমুখ। জুলাই ঢাবিতে শিক্ষার্থীদের উপর হামলা, ১২২ শিক্ষার্থী ও ৭০ শিক্ষক শনাক্ত। জুলাই গণ অভ্যুত্থানে ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ১২২ হামলাকারীকে শনাক্ত করেছে তথ্য অনুসন্ধান কমিটি। এছাড়া ৭০ জন শিক্ষকের প্রমাণ পেয়েছে না যারা নানাভাবে হামলায় ইন্ধন জুগিয়েছে ও উস্কানি দিয়েছেন। হামলায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবহেলা খুঁজে পেয়েছে কমিটি। বৃহস্পতিবার ১৩ মার্চ বিকেলে ঢাবির উপাচার্য অফিস সংলগ্ন লাউঞ্জেও উপাচার্যের হাতে তদন্ত প্রতিবেদনটি জমা দেন জুলাই হামলায় সংক্রান্ত তথ্য অনুসন্ধান কমিটি আহ্বায়ক ও আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল ইসলাম সুপন। এ সময় তথ্য অনুসন্ধান কমিটি প্রায় ৫৫০ পাতার একটি প্রতিবেদন উপাচার্য বরাবর জমা দেন। কাজী মাহফুজুল ইসলাম সুপন বলেন, জুলাই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত যত হামলা হয়েছে আমরা তার সবকিছু এ প্রতিবেদনে আনার চেষ্টা করছি। সেখানে আমরা দেখছি ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপর পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে, যেখানে ১২২ জন ঢাবি শিক্ষার্থী যারা হামলায় জড়িত তাদের প্রত্যক্ষ প্রমাণ আমরা পেয়েছি। এছাড়া বহিরাগত ও অনেক শিক্ষার্থীর প্রমাণ আমাদের হাতে এসেছে এবং এ প্রতিবেদনটি সিন্ডিকেট থেকে পাশ হয়ে আসলে আমরা তাদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে জানাবো এ বিষয়ে পদক্ষেপ নিতে। এছাড়া যারা শিক্ষা প্রতিষ্ঠানের না তাদের বিরুদ্ধে মামলা দিতে বলা হয়েছে। হামলাকে পূর্ব পরিকল্পিত উল্লেখ করে মাহফুজুল হক বলেন, ১৫ জুলাইয়ের হামলা ছিল পুরোটাই পরিকল্পিত। সেখানে দুটি গ্রুপ ছিল সাদা ক্যাপ পরিহিত, একটি গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে, আরেকটি গ্রুপ ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের সামনে। হামলায় সরকারি বাংলা কলেজ, কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের ও পাওয়া গেছে। আগে থেকে পরিকল্পনা না।